হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি। নতুন একটি ব্লগ, নতুন একটি সকাল, তোমাদের সবাইকে স্বাগত আমার ব্লগে। তো চলো ব্লগটা শুরু করি। ঘুম থেকে সবেমাত্র উঠেছি, সাড়ে সাতটা বাজে। তো আমি ওদেরকে গরুকে খেতে দিয়ে চলে এসেছি। খেতে দিয়ে এসে বিছানাটাকে সরিয়ে একটু বসলাম। তো বিছানা রেডি করব, ঝাড় ঝাড় দিতে শুরু করব। তুমি বাসি কাজ পুরোটা দেখাচ্ছি না, অল্প অল্প করে দেখাচ্ছি। আর এই ব্লগটা আমার দুই দিন থেকে, আগের দিন কিছু করা, পরের দিন কিছু আছে নিয়ে আমি ব্লগটা করছি, কারণ ব্লগটা করার ইচ্ছে ছিল না। তো আমার ওয়াচ টাইমে একদমই কমে যাচ্ছে, বাড়ছে না, তো ব্লগটা করছি বাধ্য হয়ে। তো আমি দেখো সকালে ঝাড় দিতে এসেছি। আমার ছেলে চলে গেছে ওই ঘরে পড়তে, পড়াতে চলে এসছে। তো ছেলেকে বই টই গুছিয়ে ঘরে চলে এসেছি বিছানা গোছা ঝাড় দিতে। আর বড় উঠে গেছে বিছানা থেকে, তো আমি ঝাড় দিতে শুরু করে দিয়েছি। সকালে উঠে নিয়ে কাজ করতে একদমই ভালো লাগে না, জোর করে উঠে কাজ করতে হয়। মনে হচ্ছে শুয়ে থেকে বসে থেকে এরকম মনে হয়, কিন্তু ওরকম করে টাইম পার হয়ে যাচ্ছে। তো আজকে ছেলে ছেলে স্কুল বন্ধ, কারণ ওদের হেড মিসের মা হচ্ছে মারা গেছে, এক বছর হয়ে গেছে। তো বার্ষিকী হবে, ওই জন্য স্কুল ওদের বন্ধ। স্কুল বন্ধ, তার জন্যে আমি একটু দেরিতেই উঠেছি, নাহলে আরও সকালে উঠতে হতো। তোমার ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। তোমাদেরকে আর দেখালাম, ঈশ্বর, তোমাদেরকে আর দেখালাম না। তো আমি বিছানা গোছাতে চলে এসেছি। অত কিছু দেখাতে গেলে প্রচুর টাইম লাগবে আর ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর বেশি বড় ব্লগ তো তোমরা কেউ দেখো না, তাই অত বড় হচ্ছে ব্লগটাও অত বড় দিতে চাইছি না, ছোট করে দিতে চাইছি সাত আট মিনিটের। তো আমি এখানে বিছানা দেখতে পাচ্ছ, বিছানাটা গোছানোর জন্য মশারিটা গুছিয়ে রাখবো, তারপর বিছানাটাকে ঠিকঠাক করে রাখবো।
তো তোমরা কে কে এইভাবে মশারি গুছিয়ে রাখো একটু কমেন্টে বলো। তোমার বিছানা গোছানো রেডি হয়ে গেছে। বিছানার বেড কভারটা আমি উল্টো করে পেতেছি, কারণ বাড়িতে ছিলাম না, মার বাড়িতে গেছিলাম, বাবার বাড়িতে। তো ওখান থেকে এসে বিছানার চাদরটার কাচা হয়নি, তো আমি উল্টো করে পেতেছি। আজকালকের মধ্যে পাতবো। তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি ছোট্ট হাঁড়িতে, আর ওদিকে চা হচ্ছে। এদিকে আমি আম মুড়ি একটু খাওয়ার জন্য চলে এসেছি। সবাইকে চা করে দিয়ে আমি আর ভিডিও করতে পারিনি, তো ভাবলাম ভিডিওটা করি। সকালে ব্রেকফাস্ট তোমাদেরকে দেখানোর একটু আম মুড়ি খেয়ে নিলাম, তারপরে আর খাওয়া হবে না। তো রান্না করতে করতেই অনেকটা টাইম লেগে যাবে, তো আমি একটু আম মুড়ি খেয়ে নিচ্ছি। তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে করব ভাত তো নেমে নামিয়ে ফেলেছি, তো এখন আমি ডাল বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে এসছে, ডাল করব, মসুরের ডাল করব। আর ডাল তো হয়ে গেছে, তো দেখতে পারো। এখন কি বসিয়েছি দেখো, এগুলো কি তোমরা বলতে পারছো? বলতে পারলে বলো, কমেন্টে একটু বলো এগুলো কি। এগুলো হচ্ছে গন্ধপাতা। বাবার বাড়ি থেকে গেছিলাম, তো ওখান থেকেই নিয়ে এসেছি গন্ধপাতা। আমার বাবার বাড়িতে অনেক গন্ধপাতার গাছ আছে, তো প্রচুর আগালে হয়ে গেছে, ওখান থেকে অনেক কষ্ট পেরে নিয়ে এসেছি। আর এটা সয়াবিন আলুর তরকারি করেছি, আর গন্ধপাতা বড়া করেছি, ডাল। বাস এটুকুই আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো আমার রান্না হয়ে গেছে। তারপর দেখো স্নান করতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আমার ছেলেকে স্নান করে খাওয়ানো হয়ে গেছে, তো আমি এখন স্নান করব। ছেলের জামা কাপড়গুলো বালতিতে রাখলাম কাচার জন্য। তো আমি স্নান করতে চলে গেছি। স্নান করা হয়ে গেছে আমার, চলে এসে স্নান করে। স্নান করা হয়ে গেছে। তো এটা আমার বৃহস্পতিবারে না, এটা আজকে। আর সামনে ইয়ে ছিল কিছুটা, মানে আজকের কিছুটা কালকে, হচ্ছে গতকালে, দুটো মিক্সড করে আমি ব্লগটা তৈরি করেছি।
ওটা কি ওটা সেম, ওটা মিনিটে কাটা তোকে কতবার বোঝাবো?
ছেলে বলছে চারটে দিদিমণি আসবে, তো ছেলে বলছে চারটে বেজে গেছে, তাই বললাম না আড়াইটা বাজে। তো দেখো আমার আমাদের স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। বর হচ্ছে বাড়িতে ছিল না, তো বিকেল হয়ে গেছে। ঘুম দেখো মুখ চোখগুলো কেমন লাগছে, ঘুম থেকে উঠেছি। তো উঠে এখন বিকেলের কাজ করব, ঝাড় দেব। ঘুম থেকে উঠলেই কেমন যেন মুখটা হয়ে যায়, তাই না বলো? মুখটা যেমন যেন গোমড়া গোমড়া হয়ে থাকে, তো ভার ভার হয়ে আছে। কাজ করতে ইচ্ছে করছে না, আমাদের শুয়ে থাকে, তো তবুও জোর করে উঠলাম। ছেলের বিকেলে যে প্রাইভেট আছে, তো ও ঘরে ঘুম থেকে ওকে আগে ঘুম ঘুম দিয়েছিলাম, তো ও ঘুমিয়ে মানে কিছুটা এক ঘন্টার মতো ঘুমিয়ে নিয়েছিল। তো তারপর পড়তে চলে গেছে চারটার সময়। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ও পড়ছে ও ঘরে। তো আমার ছাদে দেখো চলে এসেছে, ছাদে জামা কাপড় তুলতে। তোমার ঝাড় দেওয়া কমপ্লিট, এখন জামা কাপড় তুলবো। তুমি জামা তুলতে চলে এসেছি ছাদে, বিকেলে জামা কাপড়গুলো তুলে রাখবো। ক্যামেরা ধরার কেউ নেই, আমি নিজে নিজে ক্যামেরা করি। তো ক্যামেরাটা ওখানে রেখে দিয়ে আমি শাড়িগুলো তুলছি, জামা কাপড়গুলো তুলছি, ছেলেও পড়ছে। তো আমার হয়ে গেছে কাপড় তোলা। সন্ধ্যা প্রদীপ দিলাম, সন্ধ্যা লেগে গেছিলো, সন্ধ্যা প্রদীপ দিয়ে তো আমি ছেলে আজকে দুধ রুটি খাবে, তো আমি রুটি বানাতে চলে এসেছি। সন্ধ্যার আগেই চলে এসেছি। রুটি আগেই আটাটা মেখে রেখে দিয়েছিলাম, তো পরে এখন এসে রুটিটা ভেজে নেব, তারপর দুধ গরম করে ছেলেকে খেতে দেবো। তো সন্ধে জলখাবার খেয়ে তারপর পড়তে বসাতে হবে। তো আমি তাড়াতাড়ি করে রুটিটা করে নিচ্ছি, বেশি করছি না, অল্প কয়েকটাই করছি, ছেলে খাবে। আর দু একটা থাকলে মা খাবে। আমি একটা চার্জের রুটি খেয়েছি।
তো চা রুটি আমাকে খেতে ভালোই লাগে, দুধ চার সঙ্গে রুটি খেতে আমার ভালো লাগে। রুটি বানানো শুরু করে দিয়েছি। তো এদিকে রুটি বানানো হয়ে গেছে, আমি চা বসিয়ে দিয়েছি। চাটাও করে ছেলেকে খেতে দিয়ে এসেছি, তারপর আমি চাটা বসিয়ে দিয়েছি। তো চাটা করে নিয়ে ঘরে যাব।
চা নিয়ে রুটি নিয়ে
তো ঘরে চলে এসেছি চা রুটি নিয়ে, ছেলেকে দুধ রুটি দিয়েছি।
ছেলেকে চা দিয়ে।
তোমরাও কি সন্ধ্যাবেলা এরকম চা রুটি খাও? ছেলে দেখো বিস্কুট নিয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমি এখন পড়তে বসিয়েছি। ছেলেকে পড়িয়ে তারপর আবার ভাত বসিয়ে দেবো।
দেখো ছেদ করছি ছেলেগুলো।
তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানে শেষ করলাম, দেখাবে পরে।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমি অনেকটাই ভালো আছি। তো নতুন একটি সকাল, নতুন একটি ব্লগ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করছি সবই তোমাদেরকে দেখাবো। তো ব্লগটা এখানে স্টার্ট করছি, দেখতে থাকো সারাদিন আমি কী করি না করি। তো ঠিক আছে।